গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন আসছি গোলাপ বাগানে। এই দেখো পেছনে গোলাপ বাগান।
মা যেখানটায় কাজ করছে তার পাশে এই গোলাপ বাগানটা। মাকে ওষুধ দিতে এসেছিলাম মাঠে।
তো আমাদের এই মাঠে হচ্ছে গোলাপের চাষও হয়।
তোমরা তো জানোই নেহার স্কুল ছুটি হয়ে গেছে, তো সেই কারণে বাপের বাড়িতে বেড়াতে এসেছি। আর আমি এসছি দিন দশেক হয়ে গেল, মা আমাকে এই কয়দিনের মধ্যে মাঠে যেতে দেয়নি। তো হট করে মায়ের মাথা যন্ত্রণাটা শুরু হয়েছিল, তো তার জন্যই আমি গেছিলাম আর কি মাঠে। আর তোমাদেরকে বলেছিলাম না আমাদের গ্রামের জনজীবন খুব কষ্টের। তো দেখো এই রৌদ্রের মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি রোদ, যেখানে আমরা ঘরে বসে টিকতে পারছি না সেইখানে এনারা কাজ করছে।
তো বন্ধুরা এই কম্বিনেশনটা দেখো কত সুন্দর, রজনীগন্ধা আর গোলাপ প্রত্যেকটা ফুলের দোকানে পাওয়া যায়। আর এখানে দেখো চাষ করে সবাই।
আমাদের বাড়ির সামনে হচ্ছে ফসলের জমি, প্রত্যেকটা জমিতে জমিতে ফসল। এখন হচ্ছে পাটের সিজন, আর কিছুদিন পর আবার ধান শুরু হবে।
তোমরা কেউ বলতে পারবে এটা কি ফুল? যদি বলতে পারো তাহলে কমেন্টে জানিও। গাছ থেকে দেখাই, দেখো পুরো গাছ ভর্তি ফুল।
জানো তো বহুদিন মাঠে যাওয়া হয় না, জমির আলগুলোও যেন বুঝতে পারছি না কোথা দিয়ে হাঁটবো না হাঁটবো। আর এই দেখো এগুলো হচ্ছে সবজির ডুমুর, এখান থেকে কিছু নিয়ে নিলাম।
বন্ধুরা আমি মাঠ থেকে এগুলো নিয়ে আসলাম, আসার পথে মাসিদের বাগান থেকে কিছু আম নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে সবজির ডুমুর, তোমরা তো দেখলেই ছিটতে। আর এই দেখো এগুলো হচ্ছে কিছুটা গোলাপ নিয়ে এসেছি কটা। আর এই যে এগুলো হচ্ছে রজনীগন্ধার ওই ছোট ছোট যে গের হয়, এইগুলো বুনলেই হয়ে যাবে। এগুলো আর কি লাগাতে হবে বাড়িতে, ওর জন্য নিয়ে আসলাম। আগের দিনও কিছুটা নিয়ে এসেছিলাম। তো এটা আমাদের বাড়ির গাছের উচ্ছে, একটা উচ্ছে হয়েছে দেখো কত সুন্দর। আর এই ফুলগুলো কি কি ফুল তোমরা বলতে পারবে? এগুলো হচ্ছে কচু জাতীয় গাছ, তার মধ্যে এই ফুলগুলো হয়। আমাদের গ্রামে গঞ্জে এরকম অনেক ফুলই হয় যেগুলোর নাম জানে না অনেকে, তবে ফুলের কালারটা না দারুণ সুন্দর দেখতে, দেখুন কাছ থেকে। দেখো বন্ধুরা গোলাপের পাশে রেখেছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা মাশরুম হয়েছে, এর আগে তো তোমরা দেখলে নিয়ে খেলাম, আবার দেখো হয়েছে, পুরো অর্গানিক, পুরো দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেকগুলোই হয়েছে।
তারপর আমি একটু এই মাঠে যাচ্ছি, মানে বাড়ির সামনেই কিছু ছবি তুলবো বলে। আর এই যে আমার মায়ের একটা শাড়ি পরে নিলাম, তো আমারও এরকম একটা শাড়ি আছে। আর আমার এই ভিডিওতে হেল্প করছে আমার মামার মেয়ে, মানে আমার ছোট মামার মেয়ে। ও এসছে, ওরও বিয়ে হয়ে গেছে। তো আগেও ও আমার ভিডিওতে হেল্প করতো, ছবি তুলে দিত, ভিডিও করতো। ছবি তোলার হাতটা ভালোই আর কি। তো তোকে তো আলাদাভাবে thank you বলা হয়নি, তো ভিডিওটা দেখে থাকলে তোকে অনেকটা ভালোবাসা রিয়া।
তো বন্ধুরা খোপাটা খুলে ফেলেছি, এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।